আজকের ভিডিওতে আমি Albania এবং আলবেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং Albania কিভাবে আপনি ওয়ার্ক পারমিট ভিসা করে দ্রুতগামী যেতে পারেন এই বিষয়ে বিস্তারিত তথ্য এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Albania ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো এবং গ্রিস। আলবেনিয়াতে আলটিমেটলি যারা যান তারা Albania যাওয়ার পরে কিছুদিন হয়তো আলবেনিয়াতে থাকেন, তারপরে Albania থেকে বিভিন্ন ইউরোপের সেনজেনভুক্ত দেশে চেষ্টা তদবির করে মোটামুটি সবাই সফল হন। আলবেনিয়াতে যারা যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ পাবেন। আপনারা যারা Albania যাবেন তারা কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়া বিভিন্ন রকম ফ্যাক্টরিতে, গার্মেন্টস ফ্যাক্টরিতে sewing operator, automobile garage, automobile industry, এছাড়া ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের প্রচুর পরিমাণে সুযোগ রয়েছে। আলবেনিয়ার ভিসাটিও আপনারা পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আলবেনিয়ার ভিসা পেয়ে যাবেন। তারপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি ফ্লাইটটি করতে পারবেন। ভিসা পেতে যদিও কম সময় লাগে, বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে আলবেনিয়ার